আপনি কি ভেবেছেন যে Flying Car শুধুই ছবির কল্পনা? আজকে আমরা দেখব কিভাবে এগুলো আসছে বাস্তবে। Flying car eVTOLs নিয়ে আমাদের ভবিষ্যতের গল্প। Flying cars, এটা আর কল্পনার বিষয় না। এই ভিডিওতে আমরা জানবো কিভাবে flying cars ই বোটলাতে পরিণত হচ্ছে ভবিষ্যতের পরিবহন ব্যবস্থা, electric flying car, air taxi, urban air mobility এসব কি, কিভাবে কাজ করে, বাস্তবে কি এগুলো চলছে আকাশে? আজকের ভিডিওতে আমরা জানবো flying car in real life এবং কিভাবে কাজ করে, দুবাই দু হাজার পঁচিশে Flying Car কিভাবে ব্যবহার হবে, flying car price, flying car versus ড্রোনের পার্থক্য কী, অ্যাফোর্ডেবল flying cars কখন আসছে সবার জন্য। এছাড়াও জানবেন top five flying car with price, how do flying cars work এবং flying car future technology নিয়েই সব কিছু। Flying cars কি? এগুলো হলো এমন যানবাহন যা রাস্তায় চলতে পারে এবং আকাশে উঠতে পারে। এগুলোকে বলা হয় air car, উড়ন্ত যানবাহন বা eVTOL, যার মানে electric vertical take off and landing. এগুলোর অংশ হলো Urban air mobility নামক এক নতুন যুগের। Flying Car কি বাস্তবেই চলছে? Flying cars কি আসলেই বাস্তব? হ্যাঁ, এগুলো শুধু প্রোটোটাইপ নয়, এগুলো ইতিমধ্যেই আকাশে উঠছে। জোবি এভিয়েশন, লিলিয়াম, টেরাপুজিয়া, ভলোকপ্টার এদের তৈরি Flying Cars ইতিমধ্যে পরীক্ষা করা হয়েছে। First real flying car in the world ইতিমধ্যে আমাদের আকাশে উড়ে বেড়াচ্ছে। এগুলো আসছে আমাদের দৈনিক যাতায়াতের অংশ হিসাবে। ঠিক আছে। Flying cars কিভাবে কাজ করে? এগুলো সাধারণত ইলেকট্রিক মানে বিদ্যুতে চলে। এগুলো eVTOL প্রযুক্তি ব্যবহার করে, যা টেক অফ এবং ল্যান্ডিং করতে পারে। এগুলো নিরাপদ, শব্দ কম এবং অ্যাডভান্স অটো পাইলট সিস্টেম দিয়ে সজ্জিত। কল্পনা করুন, আপনি যাতায়াত করছেন আকাশে, ট্রাফিক নাই, সময়ও বাঁচছে। সেরা Flying cars. আসুন জেনে নেই সেরা Flying cars. টেরাপুজিয়া ট্রানজিশন, রাস্তা ও আকাশে চলে। পাল বি লিবার্টি, গাইরোকপ্টার টাইপের Flying Car. লিলিয়াম জেট, সম্পূর্ণ বিদ্যুতে চলে পাঁচজনের জন্য। জোবি এভিয়েশন এস ফোরের তৈরি Air Taxi এর জন্য। ভলোকপ্টার ভলোসিটি ইতিমধ্যে দুবাইতে উঠছে।
দুবাই দু হাজার পঁচিশ flying cars কীভাবে ব্যবহার হবে? দুবাই দু হাজার পঁচিশ আকাশে flying cars নিয়মিত পরিবহন অংশ হবে। ভলোকপ্টার ইতিমধ্যে দুবাই টেস্ট ফ্লাইট করছে, আর টিএ দুবাই এখন কাজ করছে Urban air mobility চালু করার জন্য। কল্পনা করুন, আপনি অফিসে যাচ্ছেন আকাশে। এটা কি আগামী দিনে নর্মাল কার্সকে প্রতিস্থাপন করবে? Flying cars ভার্সেস ড্রোনস এর পার্থক্য কি? Flying cars কি শুধু বড় ড্রোন? না, এদের মধ্যে পার্থক্য আছে। Flying cars মানুষ বহনের জন্য আর ড্রোনস ছোট এবং সাধারণত ডেলিভারি বা ছবি তোলার জন্য। এছাড়া Flying car এর নিরাপত্তা এবং নিয়ন্ত্রণ সিস্টেম অনেক অ্যাডভান্স। Flying cars কি ভবিষ্যতে নর্মাল কার্সকে প্রতিস্থাপন করবে? হ্যাঁ, কিন্তু তা হবে ধীরে ধীরে। এখন পর্যন্ত এগুলো শহরের ভিড়, দৈনিক যাতায়াত বা ইমার্জেন্সি সার্ভিসের জন্য ভালো হবে, কিন্তু এখনও পর্যন্ত আপনার গাড়ি চলে যাচ্ছে না। তবে ভবিষ্যতে এটা সম্ভব। অ্যাফোর্ডেবল flying cars সবার জন্য কখন আসবে? এখন পর্যন্ত এগুলো দামি, কিন্তু কোম্পানিগুলো কাজ করছে সস্তা flying cars বানানোর জন্য। আশা করা যাচ্ছে আগামী দশ বছরের মধ্যে আমরা দেখতে পাবো flying cars. এটা হলে সবার জন্য flying cars কেনা সম্ভব হবে। Flying cars ইভটলস ভবিষ্যৎ এখান থেকেই শুরু। আপনারা যদি এটা আগ্রহের সঙ্গে দেখেন তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করুন। আপনার পছন্দের Flying Car কমেন্টে জানান। পরবর্তী ভিডিওতে আমরা জানাবো top five flying car with price, তাই মিস করবেন না।